দেখেন, ইউটিউব ফেসবুকে অনেকে আপনাকে অনেক ধরনের ভিডিও দিবে, ছাদে চড়ায় সবাই দিতে পারবে, একটা গাছে বা ছাদে আমি আপনাকে ঠেলে উঠা দিতে পারবো ভাই, বাট নামার সময় কিন্তু নামতে হবে আপনাকে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনারা জানেন যে আমি কিন্তু আপনাদের সকলকে বলি, খামার করতে আসলে অথবা এই সেক্টরে আসলে অবশ্যই একটা যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিতে। আমার সাথে ফোনে যারা কথা বলছেন এই খামার বিষয় নিয়ে, এমন কোনো ব্যক্তি নাই যাকে আমি বলি না এক প্রশিক্ষণ নেন। দেখেন, আমি প্রশিক্ষণ কেন নিতে বলি? আপনি যদি যুব উন্নয়নের প্রশিক্ষণ নেন, আমার কোনো ফায়দা আছে? আমাকে কি সরকার কোনো টাকা দিবে? কিচ্ছু দিবে না। আমার কোনো লাভ নাই, লস আছে। কি লস আছে? আপনারা আমাকে ফোন দেন যে ভাই আপনার এখান থেকে আমি খাবার তৈরির মেডিসিন নিব, আমি খামার করতে চাই, কিভাবে করব বলেন। এখন আমি যদি ওই সময় আপনাকে বলি খামার করেন, খামার করে ফাটায় দেন, আমার এখান থেকে মেডিসিন নেন, আমার লাভ। আমার এখান থেকে আপনি মেডিসিন নিবেন, আপনাকে ফ্রি দিব না তো, টাকা নিব তো বিনিময়ে। বাট আমি তখন বলি কি যে আপনার আমার এখান থেকে আপনাকে মেডিসিন নিতে হবে না, আর আপনি খামার এখন শুরু করিয়েন না, আপনার যেহেতু পূর্ব অভিজ্ঞতা নেই, আপনি অবশ্যই একটা ট্রেনিং নেন আগে, ছটা মাস ট্রেনিং নিয়ে তারপর খামার করেন। কেন এই কথাটা বলি? দেখেন, একটা খামার যখন আপনি করবেন, এখানে দশ বছর বিশ বছর সারাটা জীবন আপনি এই খামার নিয়ে পড়ে থাকবেন। তো যেখানে আপনি দশ পনেরো বিশ বছর বা আরো বেশি সময় দিতে যাচ্ছেন ফিউচারে, সেই জায়গাটাতে আপনি যদি পরিপক্ক হয়ে না আসেন তাহলে কিন্তু আপনি এতদিন সময় এটাতে টিকে থাকতে পারবেন না। তো আমার কথা হলো, আপনি যদি চান যে না আমি এই সেক্টরটাতে বিশ বছর তিরিশ বছর বা আমার যতই জীবন আছে আমি এই গরুর খামার নিয়ে থাকবো, এইভাবে করে খামারটা পরিচালনা করবো, তাহলে অবশ্যই আপনাকে ট্রেনিং দিতে হবে। কেন? একটা ট্রেনিং যদি নেন জীবন উন্নয়নে, ছয়টা মাস আপনার জীবন থেকে নষ্ট হবে। এটাকে আমি নষ্ট বলবো না, এই ছয় মাস আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো শিখলে, এই যে শিখলেন, এই জিনিসগুলো আপনি পরবর্তীতে আপনার খামারে কিন্তু দিতে পারবেন। যখনই দিবেন এখানে আপনি ভালোভাবে টিকে থাকতে পারবেন। কেন ভালোভাবে টিকে থাকতে পারবেন? যুব উন্নয়নে গরু কিভাবে পালন করতে হয় অথবা চিকিৎসা সম্পর্কিত অনেক কিছু আপনি কিন্তু এখানে জানবেন। তো এই জিনিসগুলো আপনার জানা থাকতেছে, আপনি ভালোভাবে করতে পারতেছেন। অন্যদিকে যদি এই জিনিসগুলো না জানেন তাহলে আপনার যেটা হবে, আপনি একটা খামার করতেছেন, আপনার গরুর একটু জ্বর আসলো বা একটু কাশি হলো বা যে কোনো সমস্যা হলো, আপনি কয়দিন ভাই মানুষের পরামর্শ নেবেন বলেন? ডাক্তার এনে এনে কয়দিন চলবেন? আপনার গরুকে কতটুকু খাবার দিতে হয় এটা আপনি জানেন না, কিভাবে বলবো? অনেকে আমাকে বলে যে গরুকে খড় খাওয়াবো কতটুকু, খড় গরুকে কতটুকু খাওয়াবেন আপনারা এটাই জানেন না, তাহলে খামারটা করবেন কেমনে বলেন? গরুকে কতটুকু দানাদার খাবার দিতে হবে, কতটুকু খড় দিবে দিতে হবে এটা জানেন না। আমি যদি বলি যে খড় সবসময় পেট ভরিয়ে খাওয়াবেন, আপনারা বলেন কতটুকু খড়ে গরুর পেট ভরে, গরুর পেট কতটুকু খাবারে ভরতেছে এটাও আপনারা বুঝেন না, খামার করবেন কেমনে? ছোট ছোট বিষয়গুলো আপনারা বুঝেন না। সাপোজ একটা গরু উত্তেজিত হয়ে যায়, দেখেন আপনি যদি আপনার একটা প্রশিক্ষণ থাকে তখন কিন্তু আপনি বুঝবেন যে উত্তেজনা এটা স্বাভাবিক, এটা কোনো সমস্যা না। বাট এমনি কিন্তু দেখে এটা নিয়ে অনেকে হার্ট অ্যাটাক করে বসে থাকে, গরু উত্তেজিত হচ্ছে দিনে তিনবার চারবার, গরু বুঝি আর জীবনে মোটা হবে না। আবার অনেকে অনেকের কাছে শুনে এগুলো টেনশন করে। আবার অনেক ছোট ছোট বিষয় আছে, যেমন এই যে বললাম একটু আগে যে আমাকে একজন প্রশ্ন করছিল যে ভাই গরু খড় কতটুকু খাওয়াবো, তো আমি বলছি যে ভাই খড় আপনার গরু পেট ভরতে যতটুকু প্রয়োজন ততটুকু খাওয়াবেন। বলছে কতটুকু খাবারে গরুর পেট ভরে?
এটাই জানে না গরুর কতটুকু খাবারে পেট ভরে। এখন উনি আসছে খামার দিতে, এখন উনাকে যদি আমি বলি যে ভাই আপনি একটা প্রশিক্ষণ নেন, উনি কিন্তু মন খারাপ করবে, মনে করবে পরামর্শ দেওয়ার পরে প্রশিক্ষণ নিতে বলবে। বাট এই প্রশিক্ষণ না নিলে এইভাবে করে কয়দিন টিকবে আমাকে বলেন? কারণ গরুর পেট কতটুকু খরে ভরে এটাই উনি জানে না। আর আমি উনাকে বুঝাবোই বা কেমনে আমাকে বলেন, উনার গরু কত বড় কতটুকু, বা উনার গরু কতটুকু খাবারে পেট ভরবে, এটা এখন না খাওয়াইলে আমি কেমনে বলবো? এটা যদি উনাকে সরাসরি বুঝাইতে হয় তাহলে তো মনে করেন যে আমাকে উনার কাছে যায় গরুকে খের খাইয়ে দেখতে হবে যে কতটুকু পেট ভরতেছে, অথবা হাউকা বলতে হবে আন্দাজে। কিভাবে আন্দাজে বলে? তাহলে আমার গরুকে আমি পাঁচ কেজি খড় দিই বা চার কেজি দিই, উনাকেও বলতে হবে আপনিও চার বা পাঁচ কেজি দেন। এমন হতে পারে চার পাঁচ কেজি তো উনার গরুর পেটের কনটাই ভরে না। তবে হাউকা ঢিল মারা তো লাভ নেই। আমি এই জন্য চেষ্টা করি একবার সঠিক ইনফরমেশন দেওয়ার, হয় সঠিক দিব নাহলে দিব না, নাহলে ডিরেক্ট বলে দিই যে ভাই এই আপনার এইভাবে করে মোটামুটি পরামর্শ নিয়ে আপনার কোনো কাজে লাগবে না, আপনি একটা প্রশিক্ষণ নেন। আমি এই যে প্রথমেই যেটা বললাম যে প্রশিক্ষণ নিলে আমার কিন্তু কোনো লাভ নেই। অনেকে আমাকে বলে যে আমি প্রশিক্ষণ নিছি কিনা, আমি প্রশিক্ষণ নিছি ভাই। আমি কোন প্রশিক্ষণ নিছি? আমি ফার্মেসিক্যাল প্রশিক্ষণ নিছিলাম। অর্থাৎ আমার গরুর প্রাথমিক চিকিৎসা আমাকে করতে হবে, বারবার ডাক্তার আনলে আমার লস, যেহেতু এখানে মোটামুটি ডাক্তার আনলে ভালো একটা খরচ হয়, এই জন্য আমি ফার্মেসিক্যাল ট্রেনিং নিয়েছিলাম। ফার্মেসিক্যাল ট্রেনিং নিলে মোটামুটি যেমন আমি যে সংস্থা থেকে নিয়েছিলাম ওইখানে মানুষের জন্য এক বছর আর গরুর জন্য ছয় মাসের ফার্মেসিক্যাল ট্রেনিং দিত। তো আমি ছয় মাসের একটা ফার্মেসিক্যাল ট্রেনিং করছিলাম এই খামার শুরু করার পর, খামার করার আগে না পর। আর খামার করার আগে আমি যুব উন্নয়নের কোনো প্রশিক্ষণ দিইনি। আমি আপনাদের যদিও বলি যুব উন্নয়নের প্রশিক্ষণ দেন, বাট আমি নিজে কোনো যুব উন্নয়নের প্রশিক্ষণ করিনি। তবে আমি বেসরকারিভাবে তিন চারটা প্রশিক্ষণ করছি। ফার্মেসিক্যাল ট্রেনিং একটা করছি, বেসরকারিভাবে আপনার যুব উন্নয়নের প্রশিক্ষণ একটা করছি, এটা সরকারি না বেসরকারি, ওটাও টাকা দিয়ে। আর এমনি বিভিন্ন সংস্থার মনে করেন যে যে দুই দিন একদিনের যে বিভিন্ন ব্রিফ মিটিং অথবা প্রশিক্ষণগুলো হয় এগুলো করছি। তো এই হলো আমার প্রশিক্ষণের যে ব্যাপারটা। বাট আমি আপনাদের যুব উন্নয়নের কথা কেন বলি? যুব উন্নয়ন ফ্রিতে প্রশিক্ষণ করতে পারতেছেন, এখানে কোনো টাকা খরচ হয় না। আপনি এখানে প্রশিক্ষণ করবেন, কোনো টাকা পয়সা কোনো কিছু দরকার হচ্ছে না। প্রশিক্ষণ শেষে আপনি আপনার মতো একটা দুটা গরু দিয়ে শুরু করে দিচ্ছেন, কোনো সমস্যা নাই। তো দেখেন ইউটিউব ফেসবুকে অনেকে আপনাকে অনেক ধরনের ভিডিও দিবে, ছাদে চড়ায় সবাই দিতে পারবে, একটা গাছে বা ছাদে আমি আপনাকে ঠেলে উঠা দিতে পারবো ভাই, বাট নামার সময় কিন্তু নামতে হবে আপনাকে। এখন ইউটিউবে অনেক ধরনের মোটিভেশন ভিডিও আপনারা দেখেন, মোটিভেট করতে কিন্তু কোনো টাকা লাগে না। মোটিভেশন মোটিভেশন দিতে কোনো টাকা লাগে? কোনো টাকা লাগে না। যে কেউ চাইলে একটা ফোন নিয়ে ভিডিও করে মোটিভেশন দিতে পারে, অথবা অনেক ইউটিউবার আছে মোটিভেশন দিলে সাবস্ক্রাইবার বাড়ে, ভিউ হয় ভালো, সাবস্ক্রাইব ভিউয়ের জন্য কিন্তু মোটিভেশন দেয়। খামার করেন, করে শেষ করে ফেলেন। আবার অনেকে আছে আপনি খামার করলে হয়তো বা তার কোনো না কোনো লাভ আছে। যেমনটা আমি বললাম যে আমাকে অনেকে বলেন যে ভাই আমি খামার করবো, আপনার এখান থেকে মেডিসিন দিব। আমি যদি আপনাকে বলি হ্যাঁ খামার করেন, দশটা গরু কিনেন, আপনি কালকে দশটা গরু কিনবেন, কিনে আমার এখান থেকে যদি মেডিসিন নিয়ে যান ভাই প্রতি মাসে দুই টন বা দেড় টন খাবারের, আমার প্রতি মাসে আপনার কাছ থেকে একটা প্রফিট আসছে। যেরকম যদি দশ পনেরোটা লোক যদি আমার ফোন দেন, এই দশ পনেরোটা লোককে যদি আমি প্রতি মাসে যদি মেডিসিন দেয় আর খামার করাই, আপনারা মোরে ভূত হয়ে যান, আমার তো দেখার বিষয় নেই, বাট আমি কিন্তু প্রতিদিন ফুলে ফেপে উঠবো। বাট আমি এটা করি না। আমি সবাইকে বলি আপনি প্রশিক্ষণ করেন, দরকার নেই তোর ভাই, আমি এই হারাম কয়দিন খাবো আমাকে বলেন। আমি আপনাকে খামার করতে বলবো, ভালো কথা, আপনি খামার করবেন, পরবর্তী আপনি তো লসে পড়বেন। আমার এখানে মেডিসিন কিনে আমি তো মনে করেন যে মোটামুটি প্রফিট করে নিলাম, বাট আপনি তো টিকবেন না, তখন কি হবে? বা টিকে থাকলেও এখানে আসলে ভালোভাবে টিকতে পারবেন না, অনেক কষ্ট হবে। তো আমি চাই না কারো কষ্ট হোক, এই জন্য আমি বলি যে আমার এখান থেকে কিছু নেওয়ার দরকার নেই বা কিছু করার দরকার নেই, আপনারা আগে প্রশিক্ষণ করেন। কেন প্রশিক্ষণ করবেন? প্রশিক্ষণ করলে ওই যে বললাম যে প্রশিক্ষণ করলে তো ভাই লাভটা আপনার। আপনি এখানে শিখতেছেন, শিখার পর একটা জিনিস করবেন, এই জিনিসটা অবশ্যই ভালো হবে।
অনেকে আমাকে বলেন ভাই আপনার ভিডিও দেখে প্রশিক্ষণের প্রয়োজন নেই, অনেক কিছু শিখে গেছি। আসলে আমি এই ষাঁড় গরু মোটা তাজা নিয়ে আপনাদের না হলেও তিনশো সাড়ে তিনশো ভিডিও দিচ্ছি। এই সেক্টরে আপনাদের শেখানোর মতো আমার আর কিছু নেই। আমি আপনাদের পূর্ব থেকে যা কিছু শিখাইছি, এখন যদি সামনে যদি এই বিষয়ে আপনাদের কেউ যদি শিখাইতেও চায় তার একটা বছর চলে যাবে প্রতিদিন একটা করে যদি ভিডিও আপলোড দেয় তারপর। কারণ এই সেক্টরে শেখানোর মতো কিচ্ছু নেই ষাঁড় গরু মোটা তাজা নিয়ে। ষাঁড় গরু ভাই কিনলে ষাঁড় গরুতে কোনোদিন লস হয় না। মোটা তাজা কিভাবে করতে হবে আপনার এখানে আমি তিনশো সাড়ে তিনশো ভিডিও দিয়ে দিচ্ছি। এই ভিডিও মনে করেন যে এগুলোই ঘুরে ফিরে ঘুরে ফিরে দেখবেন নতুন বোতলে পুরাতন জুস আপনার ঢেলে দিবে। দেখবেন জুসই পুরাতন মানে পুরাতন আমি যে ভিডিওতে আপনার যা যা শিখাইছি এগুলোই দেখবেন নতুন করে বিভিন্ন জন আপনার শিখাবে, বাট এগুলো শেখানোর দরকার নেই। অনেকে আমাকে বলেন যে ওই প্রশিক্ষণ ভাই নেওয়ার দরকার নেই, আপনার ভিডিও দেখে প্রশিক্ষণ হয়েছে। তাদেরকেও আমি বলি ভাই আমার ভিডিও দেখে প্রশিক্ষণ হয়েছে ভালো কথা, বাট তারপর আপনার পারলে একটা প্রশিক্ষণ নেন, যুব উন্নয়নের প্রশিক্ষণ নেন। প্রশিক্ষণ নিলে আপনার লাভ হবে। আমার ভিডিও দেখছেন ভালো কথা, বাট একটু দেখা প্রশিক্ষণ যখন নিবেন তখন প্রশিক্ষণের পাশাপাশি আমার ভিডিও দেখছেন ভালো কথা, ভিডিওতে যা শিখছেন প্রশিক্ষণে যখন একই জিনিস শিখবেন তখন কিন্তু আপনার ব্যাটা বলে মিলবে। যখন দেখবেন দুই দুই চার হচ্ছে তখন আপনার যোগফলটা ভালো হবে। প্রশিক্ষণও ওই একই জিনিস শিখছেন, আমিও একই জিনিস শিখাচ্ছি, এই জিনিসগুলো ভালোভাবে মাথায় ঢুকবে, ভালোভাবে খাবারটা করতে পারবেন। প্রয়োজন নেই, ভিডিও বহুত দিছি আমি এই গরু মোটা তাজা নিয়ে, এগুলা নিয়েই সাধারণভাবে কেউ দেখলে একটা সুন্দর খামার চালাতে পারবে। কিন্তু তারপরও আমি আপনাদের বলি আপনারা একটা প্রশিক্ষণ নেন, প্রশিক্ষণটা নিলে আপনাদের এই লাভ। এবং বারবার বারবার একই কথা পেঁচাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্যই, কারণ এই প্রশিক্ষণটা যদি নেন আপনি এই সেক্টরে টিকতে পারবেন ভাই, নাহলে টিকতে পারবেন না। দুই হাজার পঁচিশ সালে এসে কষ্ট হবে আপনার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।